পরশু দিন আমাদের লালির বাচ্চা ফুটেছিল, আপনাদেরকে একটা শর্ট ভিডিও দেওয়া হয়েছে। আর তিনটা কিন্তু বাচ্চা সাদার মধ্যে হয়েছে, ওই যে সাদা দেখতে পাচ্ছেন, একটা হয়েছে মায়ের মতন হলুদ। আর যে বড় বড় এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টাইগার মুরগির বাচ্চা, চারটা আজকে কিনে রেখেছি। আর আমার মুরগির বাচ্চার বয়স হলো আজকে 3 দিন, 2 দিন বলা চলে। আর তিনটা কিন্তু এই যে এই ধরনের কালোর মধ্যে, মাথার ওই জায়গায় একটু খয়েরি মতো এই কালারের হয়েছে। আর দুইটা হয়েছে লালের মধ্যে, এই যে লাল কালার দেখতে পাচ্ছেন, এটা হয়েছে। পুরোপুরি কালো একটাও হয়নি, আবার পুরোপুরি সাদাও একটা হয়নি। আমাদের যে মোরগটা ব্রিড করেছে সেটা কিন্তু সাদা ছিল, তার জন্যই হয়তো তিনটা সাদা বাচ্চা হয়েছে, না হলে তো আমাদের সাদা কোনো মুরগি নেই। তাও হয় মাঝে মধ্যে সাদা বাচ্চা। আর এই যে টাইগার মুরগি কি একটু একটু ঠুকরাচ্ছে, কারণ আজকেই তো নতুন দিলাম, অত ঠুকরাচ্ছিল না, আমি আবার একটু সরিয়ে রেখেছিলাম, তার জন্য আবার কী করছে, আস্তে আস্তে 1-2 দিন গেলেই অ্যাডজাস্ট হয়ে যাবে, ও বুঝতে পারে অনেক সব কিছুই, যে কোনটা ওর মুরগির বাচ্চা কোনটা। আর এই যে মা মুরগির জন্য একটু করে গম দিয়েছি, আর বাচ্চার জন্য সোনালি ফিড দিয়েছি। গম দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলো গম খেতে পারে না, আবার মা এলো ফিড তেমন খেতে পারে না, ফিডে তেমন অভ্যস্ত না, ছেড়ে পালন করা হয়েছে। আর আমি আপাতত এগুলোকে আটকেই পালন করব। মাঝে মধ্যে বাইরে এটাকে ছেড়ে দিই। আর এই যে কক মুরগির যে বাচ্চা কিনেছিলাম, এগুলো কিন্তু ভালোই বড় হয়েছে। আর এই যে কাদাকনাথ তো মোটামুটি বড় হয়ে গেছে, 1.5-2 মাস বয়স ওদেরও হয়ে গেল। আর আপনাদের একটা মজার বিষয় দেখানোর জন্য, এটা আমি যে বাচ্চাটা কিনেছি, এটা কি আসলে টাইগার মুরগির বাচ্চা? হকার আমার কাছ থেকে 40 টাকা করে পিস নিয়েছে। বাচ্চাটার কিন্তু সাইজ বড় অনেক। বললাম যে কাকা, এটা কি আসলেই টাইগার মুরগির বাচ্চা? কারণ মিথ্যা কথা বলে ব্যবসা করবেন না, ব্যবসা বেশি দিন টিকাতে পারবেন না। একদিন ছাড় পাবেন, 2 দিন ছাড় পাবেন, 3 দিনের দিন আর ছাড় পাবেন। কাকাও বললো যে বাবা, মিথ্যা কথা বলে ব্যবসা করবো না, এটা আসলে টাইগার মুরগির বাচ্চা। পরে আমি তাও একটু বিশ্বাস করলাম।
আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারাও একটু জানলে কমেন্ট করে দিবেন ওটা কি টাইগার মুরগির বাচ্চা নাকি। এই যে মায়ের মতন হয়েছে এই বাচ্চাটা, হলুদের মধ্যে সাদা সাদা বাচ্চা, সাদা সাদাই বেশি বোঝা যায় আর হলুদের থেকে। দেখুন বাচ্চাগুলোকে লোকটা কত সুন্দর। আমি কিন্তু লালিকে কুচে বসানোর পরও সামনে খাবার টাবার দিয়ে রাখতাম, তাই এখনও সুস্থ রয়েছে। আবার এক এক সময় দেখা যায় বাচ্চা থাকা অবস্থায় 1-2 দিন উঠে তখনও মরে যায়, বা 10-12 দিন যায় অনেক কষ্ট করে, তারপর কষ্ট পেয়ে তারপর মরে যায়। অনেক সময় ফিডও খেতে চায় না, তার জন্য আমি মাকেও অনেক যত্ন নেই। শুধু বাচ্চার যত্ন নিলেই হবে না, মা থাকলেই বাচ্চাগুলো থাকবে। মার সাথে পালন করে অনেক সুবিধা পাওয়া যায়। এই নিয়ে পরে আরেকটা ভিডিও দিব আমি। সোনালি ফিডগুলো এবার যেগুলো নিয়েছি এগুলো ভালোই, বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়। 70 টাকা করে কেজি নিচ্ছে। এই যে 1-2 দিন গেলেই টাইগার মুরগির সাথে মা অভ্যস্ত হয়ে যাবে কথা। দেখুন 3টা টাইগার মুরগি কিন্তু মায়ের নিচে যায় রয়েছে, কারণ ওরা হকারের কাছে ঘুরছে। আর বাইরের আবহাওয়াও খারাপ, এটা বৃষ্টিও পড়েছে। হকার কাকারা তো আর তেমন ওদেরকে যত্ন নেয় না, একটু মাঝে মধ্যে খাবার দিয়ে রাখে, আর বেশিরভাগ সময় ঠান্ডা বাতাসে ঘুরে নিয়ে। আর ওদের কিন্তু এই বয়সটাই তাপ পাওয়ার বয়স, এর কারণে সবগুলো বাচ্চা, এই যে বড় বাচ্চা দেখতে পাচ্ছি, সবগুলো একদম নিচে যায়।